গল্পের নাম রাহাতের ছোট্ট স্বপ্ন। একটা ছোট্ট গ্রামে থাকত ছেলে রাহাত। সে খুব গরিব, কিন্তু স্বপ্ন ছিল একদিন সে নিজে স্কুল বানাবে, যাতে গ্রামের সব বাচ্চারা পড়তে পারে। রাহাত সারাদিন কাজ করত, কখনো মাঠে, কখনো দোকানে। কাজ করতে করতেও সে সবসময় বই পড়ার চেষ্টা করত। দিন গ্রামে একটা বড় মেলা হল। সবাই মেলায় ঘুরতে গেল। রাহাত সেখানে একটা ড্রয়িং প্রতিযোগিতাতে অংশ নিল। সে আঁকল একটা, সব বাচ্চা খুশি মনে পড়ছে। বিচারকেরা তার ছবিটা দেখে খুব খুশি হল। পুরস্কার হিসেবে সে পেল একগাদা বই আর কিছু টাকা। এই টাকা দিয়ে রাহাত একটা ছোট্ট ঘর বানালো। ঘরটাকেই সে বানালো গ্রামের প্রথম স্কুল। সবার মুখে হাসি ফুটল। রাহাতের স্বপ্ন পূরণ হল।